আসিফ মাহমুদ জেল খেটেছেন, আদিলুর রহমান খান জেল খেটেছেন, তারা জেল খেটেছেন। এখন বলতে চাই যে এই বিডিআর এর ভাইয়েরা আপনাদেরকে কি জেলখানায় সহযোগিতা করে নাই? তাদের কাছে জানতে চাই যে আপনাদেরকে কি সহযোগিতা করে নাই এই বিডিআর ভাইয়েরা? করেছে। সবচেয়ে ভালো হইতো যে উপদেষ্টা পরিষদটা যদি এমন ভাবে গঠন করা হইতো যেখানে পোড় খাওয়া নির্যাতিত নিপীড়িত যোগ্য লোকেরা থাকতো, তাহলে সবাই আপনাদের কষ্ট বুঝত। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা আমাদের অন্যান্য উপদেষ্টা অনেককে নিয়ে কোথায় গিয়েছেন আজকে? আয়নাঘরে। সমগ্র বাংলাদেশে এটি এখন সোশ্যাল মিডিয়ায় ভাসছে। সেই আয়নাঘরে নির্যাতনের কথা শুনে তাদের চোখের পানি পড়ছে, সমগ্র দেশের মানুষের চোখের পানি ঝরছে, ঝরছে না? এখন এটা তো একটা ঘর, আয়নাঘর দেখলাম, চোখের পানি ঝরাইলাম, কিন্তু এই আয়না ঘরে যারা ছিল এতদিন, যারা প্রতিবাদের করার কারণে নির্যাতিত নিপীড়িত হয়েছে, যারা আপনাদের মতো দেশপ্রেমিক, দেশের জন্য জীবন উৎসর্গ করে কাজ করবে, কাজ করার জন্য যাদেরকে ষড়যন্ত্র শিকার হয়ে যাদেরকে এরকম ভাবে আয়না ঘর কিংবা আয়না ঘরের মতো জায়গায় এইভাবে দিনের পরে দিন, বছরের পরে বছর, প্রায় যুগ পার হয়ে গেছে, এভাবে আটকে রেখেছে, তাদের তাদের দায় দায়িত্ব নিতে হবে না, তাদের পুনর্বাসনের কাজ করতে হবে না। তাই আজকের দিনে প্রধান উপদেষ্টা সহ অন্যান্য উপদেষ্টাকে বলবো, শুধু আয়না ঘরে গিয়ে আয়না ঘর দেখলেন, ছবি তুললেন, ব্রিফিং করলেন, কেউ কেউ একটু কান্নাকাটি করলেন, এইটা কিন্তু আপনাদের কাজ নয়। আপনাদের দায়িত্ব হচ্ছে এই যুগ ধরে, বছরের পর বছর ধরে যারা এই আয়না ঘরের মতো ঘরগুলোতে নির্যাতন এবং নিষ্পেষণের শিকার হয়েছে, দেশের সাথে আপোষ করে নাই, ষড়যন্ত্রকারীদের সাথে হাত মিলায় নাই, তাদেরকে পুনর্বাসিত করা, তাদের দায় দায়িত্ব নেওয়া, তাদেরকে যথাযথ ক্ষতিপূরণ দেওয়া। সেটা যদি না করতে পারেন তাহলে আপনাদের এখন এই যে কান্না, এই কান্নার সাথে কিন্তু শেখ হাসিনার ওই ঘর বাড়ি ভাঙার কান্নার সাথে কোনো কিন্তু পার্থক্য থাকবে না। তাই আমরা বলতে চাই, এই যে বিডিআর ভাইরা যে দাবি, আট দফা দাবি নিয়ে এসছেন, আমরা এই আট দফা দাবির সাথে একমত।